হায় সর্বনাশ, মাঠে এ যেন বিশাল দুর্নীতি করল আম্পায়ার, যাতে রীতিমতো বিক্ষিপ্ত হয়ে গেছেন মুশফিকুর রাহিম সহ নাজমুল হোসেন শান্তরা। ইজি আউটকেও আলট্রা এজ না দেখেই not out ঘোষণা করে দিল আম্পায়ার, যাতে রীতিমতো হতবাক হয়ে গেছে সবাই। এটা কি হয়ে গেল? ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক বাটনে প্রেস করে আমাদের 1000 লাইক পেতে সাহায্য করুন। আয়ারল্যান্ডের বিপক্ষের প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ডের ব্যাটিং চলাকালীন সময় ঘটে ঘটনাটি। তাইজুল ইসলাম রীতিমতো অসাধারণ একটি ডেলিভারি করেন, যে ডেলিভারিটিতে পুরোপুরি পরাস্ত হয় পোল স্টার্লিং। আর তখনই আবেদন করেন সবাই, কিন্তু আম্পায়ার আউট দেয় না। তারপর রিভিউ নেন নাজমুল হোসেন শান্ত, আর সেই রিভিউর রিপ্লেতে দেখা যায় যে বলটি রীতিমতো প্যাড ঘেঁষে যেয়ে ব্যাটে লেগেছিল, অর্থাৎ আগে ব্যাটে লেগেছিল তারপর পায়ে লেগেছিল। কিন্তু থার্ড আম্পায়ার কি দেখেছিল আল্লাহই জানে। রীতিমতো তিনি সবার আগেই ঘোষণা করে দিলেন বলটি যে সোজাসুজি ব্যাটে লেগেছিল। তাই আর পরবর্তীতে আলট্রা এজ বা হকাইতে যায়নি থার্ড আম্পায়ার, এবং মাঠে থাকা আম্পায়ারকে ঘোষণা করে দেয় যে বলে দাও এটা not out. তারপরে রীতিমতো বিক্ষিপ্ত হতে দেখা গেছে মুশফিকুর রাহিম এবং নাজমুল হোসেন শান্তকে। তারা তেড়ে এসেছিল মাঠে থাকা আম্পায়ারের কাছে এবং জিজ্ঞাসা করছিল এটা কি হলো, আমরা তো সরাসরি দেখতে পারছি যে বলটা গিয়ে সোজা পায়ে লেগেছিল, কিন্তু থার্ড আম্পায়ার কেন পরের স্টেপগুলোতে গেল না? মাঠে থাকা আম্পায়ার বলেন এটা থার্ড আম্পায়ারের ডিসিশন। তারপর সকল খেলোয়াড়রা সবার জায়গায় পৌঁছে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এটা কি আউট ছিল নাকি আউট না? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিকেও ফলো করে আমাদের পাশে থাকবেন।